যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না, আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়।
আমরা যাদের জন্য মানে লড়াই করছি, যাদের জন্য, যে পার্টির জন্য, সেই পার্টির লিডার যদি এমন বলে যে আমার বাবুকে চেনে না তারা, তাহলে আমাদের আর কিছু বলার নেই। মানে কীভাবে বলবো, আপনারা তো সব দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষকে দেখান না, দেখান না। আমাদের শওকত মোল্লা বলেছে যে চাচা কোনো পদে নেই। আপনারা দেখতে পারেন, দেখুন যে সামনে 2023 সালে যে ভোটটা হয়ে গেছে পঞ্চায়েত, এই পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছিলেন আমার চাচা, আর এটা সবাই জানে, এমনকি কাগজপত্র দেখলেও সেটাও বোঝা যায়। আমি জানি না কী কারণে এমন বলছে আমাদের শওকত মোল্লা।
স্বীকার করছে যে আমাদের দলের কেন,
ও অস্বীকার করে আমাদের দলে নেই। তা আপনারা ফটোগুলো দেখুন না,
আজও বলছি, এরা আইএসএফ এর মদত পুষ্ট হয়ে এই ঘটনা ঘটছে।
ফটোগুলো দেখে আপনারা বলুন সওগাত আছে কি মমতা আছে কি আইএসএফের কোনো নেতা আছে, দেখেন সব টিএমসির নেতা। আপনারা প্রমাণ দেখে যান আমরা পার্টি করি কি না করি।
তাই এরকম মিথ্যা কথা কেন বলছে?
সেই হচ্ছে কথা, এইটা আপনারা বলুন না, আপনারা তো কাজ করছেন। দেখেন আমার ভাসুর একদম নির্দোষী, ওরা বিনা দোষে থেকে আমার ভাসুরের জোর গেলে।
বলছেন যে দলের কেউ নন, আর আপনি বলছেন যে জন্মলগ্ন থেকে আমার ভাই তৃণমূল করেন।
হ্যাঁ, আগাগোড়াই তৃণমূল করে, আমরা পার্টি করি একবারে টিএমসি পার্টি, পার্টি যেখান থেকে এসে পার্টি আমরাই আগাগোড়াই পার্টি করা হয়।
তাহলে আপনার ভাইকে কি ধরেছে বলে কি দায় ঝাড়ার চেষ্টা করছে যারা বলছেন যে কেউ নন দলের?
এখন সেটা কি বলবো, এখন কী দেখে কী হচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন ভাই ধরা পড়েছে, এখন সঠিক বিচারটা ইয়ে হোক, তদন্ত হোক, তদন্ত করে দেখুক, দেখে সেই ঠিকানা করে সে দোষী সাজা পায়। আমার নাম মনিরুল মোল্লা,
আপনি কে হন?
আমি মোফাজ্জলের ছোট ভাই।
শওকত মোল্লা সাহেব আজকে যেটা জানিয়েছেন যে গ্রেফতার হয়েছে সে তৃণমূলের কেউ না এবং এর পিছনে আইএসএফ এর ষড়যন্ত্র হয়েছে।
গ্রেপ্তার হচ্ছে, নামটা কি?
মোফাজ্জেল।
মোফাজ্জেল মোল্লা 2023 নির্বাচনে আমাদের কর্মীদের দিকে গুলি ছুড়েছিল, আমাদের এক কর্মী শহীদ হয়েছিল, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে, একটা কর্মীর পা কেটে বাদ দিতে হয়েছে ওই চালতাবেড়িয়ার অঞ্চলে। এই মোফাজ্জেল মোল্লা গুলি চালিয়েছিল। এই রাজনৈতিক পরিচয় হচ্ছে তৃণমূলের। ফ্যামিলিকে জিজ্ঞাসা করবেন, সেও বলবে, ওকে জিজ্ঞাসা করুন, ও বলবে। এবার আসা যাক, এই মোফাজ্জেল মোল্লা কিন্তু একজন প্রফেশনাল কিলার বললেও কম হবে। 2009 সালে খুনের অভিযোগের নামে আছে, বিভিন্ন সময় একাধিক খুনের অভিযোগের নামে আছে। এ শওকত মোল্লার ছত্রছাই থাকতো। আমি এটা বলছি, সিডিআর যদি বার করা যায়, শওকত মোল্লার লোকেশন আর এই খুনির লোকেশন বা 1 নম্বর ব্লকের কিছু নেতা, 2 নম্বর ব্লকের কিছু নেতাদের সিডিআর যদি চেক করা যায়, দেখবেন ম্যাচ করছে কাছাকাছি সব। কেন তাহলে কি করছিল? এখন শওকত সাহেব যে কথা বলে ফেলেছে আর উগলাতে পারছে না, মানে প্রত্যাহার করতে পারছে না, ওই জন্য কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আইএসএফ ঠেলতে হচ্ছে। কিন্তু ক্যালকাটা পুলিশের সিপি মনোজ বর্মা স্যার সম্পর্কে যতটুকু আমি জানতে পারলাম, তিনি যে ইনভেস্টিগেশনের মধ্যে ঢুকে যায়, তিনি একজন এফিসিয়েন্ট অফিসার। আশা করছে যে তিনি সঠিক উন্মোচন করবে এবং ভাঙড়ের একজন ভোটার যাতে ভোটারকে যে খুন করেছে তার পরিবার নাই পাবে। সত্যিকার আমি হতভম্ব হয়ে যাচ্ছি, আমি এত ব্যথিত যে একটা মানুষকে খুন করে দেবে।
মানে রাজনীতিটা কোন জায়গায় পৌঁছাচ্ছে? এতদিন একটা প্রবাদ বাক্য ছিল যে কাক কাকের মাংস খায় না, কারণ তৃণমূল তৃণমূলের নেতাদেরকে মারে, সেটা কিন্তু এখন হচ্ছে।
তৃণমূল আজকে শওকত মোল্লা তার নেতৃত্বে পাল্টা অভিযুক্তদের ধরার দাবিতে তারা মিছিল করছে।
হ্যাঁ, এইভাবেই বলবে, বলতে পারে। কেমন মিছিলটা কার বিরুদ্ধে কে করবে আমি খুঁজে পাচ্ছি না, হয়তো এই স্লোগান দিতে পারে যে তৃণমূলের নেতা রাজ্জাক খাঁর খুনি, তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই ধরনের বলবে। আর না হলে এটা বলতে পারে যে পুলিশ মন্ত্রী কেন তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে গ্রেফতার করলো, জবাব চাই, জবাব দাও, এটা বলতে পারে। বাইরে কি বলবে, বলার কি মুখ আছে?
এই ব্যক্তি
এবং সেটাও বলছি, যাদেরকে নিয়ে মিছিল করবে, যে প্রথম সারির যে নেতাগুলো আছে, আগামী দিনে সঠিক তদন্ত হলে ওর মধ্যেও কারো নাম বেরিয়ে আসতে পারে আমাদের ভাঙড়ের রাজ্জাক খাঁকে খুন করার অপরাধে।
রাজ্জাক খান যখন খুন হলো তখন শওকত মোল্লা নিজে ঘটনাস্থলে গেছিলেন, তখন সঙ্গেও ছিলেন ধৃত ব্যক্তি। এই বিষয়টা মানে কি চোখে দেখছেন এক ঘটনা?
মানে কতটা কনফিডেন্সের লেভেল বুঝতে পেরেছেন? খুন করেছে, খুন করে এসে আবার শওকত মোল্লার অদূরেই দাঁড়িয়ে আছে, পেছনেই দাঁড়িয়ে আছে, দাদা প্রোটেক্ট করে নেবে, হয়তো এই মানসিকতা নেই। আর সেখানে দাঁড়িয়ে ওরাই আমাদেরকে বলছে কি শুধু পেছনে। আমি বলছি আগামী দিনে দেখতে পাবেন যদি সঠিক তদন্ত হয়, রাইট সাইডে কেউ আছে হয়তো, লেফট সাইডে হয়তো কেউ আছে, ফ্রন্ট সাইডে কেউ আছে, ব্যাক সাইডে হয়তো আরো কিছু পাওয়া যাবে যারা এই খুনের সাথে যুক্ত। এটা সম্পূর্ণরূপে চালতাবেড়িয়া অঞ্চল নেতৃত্ব হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিল, কিছু কন্ট্রোলের ছিল যে আমি এটা কন্ট্রোল করবো, ও বলছে তুই দুদিনকারের নেতা, তুই কন্ট্রোল করবি, তোকে হাত ধরে আমি নিয়ে এলাম। এইরকম একটা হতে হতে এই জায়গাটা।
কি হয় মোফাজ্জল ভাই, তোমার কি হয়?
আমার বাবু, আমার চাচা হয়।
ও আচ্ছা। যে
আমাদের মানে যুব থেকে নাম লিখেছে, এক সপ্তাহ মতো হয়েছে। এই গেঞ্জি দিয়েছে ওখানে, প্রথম ফার্স্ট সোনপুরে যখন মিটিং হয় পার্টি অফিসে, আমরা সব ছিলাম ওখানে, গিয়েছিলাম। যাওয়ার পরে তারপরে ভাঙড়ে ওই বৃহস্পতিবার যেদিনকে মানে রাজ্জাকবাবু মার্ডার হয় সেদিনকে বৃহস্পতিবারও মিটিং ছিল আমাদের ভাঙড় বাজারে পার্টি অফিসে। তা ওখানে আমরা গেলাম, মিটিং অ্যাটেন্ড করলাম সবাই, আমি, আমার একটা চাচাতো ভাই, চাচাও ছিল আমার, তারপরে রাজ্জাকবাবু ওখানে ছিল, আহসানবাবু। মানে মিটিং শেষ করে আমরা, বাবু বলছে কচি তোরা বাড়ি যাবি, তা এক কাজ কর আহসানবাবুর ওখানে চ, কটা মানে গরিব মানুষের তেলফুল দেওয়ার কথা ছিল, মানে সরকার থেকে যেটা দেয় ওটা দেওয়ার কথা ছিল, সেটা মানে আহসানবাবুর ওখান থেকে নিয়ে তোরা বাড়ি চলে যাবি। তা আমরা মানে মিটিং শেষ করে আমরা ওপারে গেলাম, গিয়ে আহসানবাবু,
আহসান ভাই যখন রাজ্জাকবাবু মার্ডার হয় তখন তোমরা কোথায় ছিলে?
তখন ছিলাম আমরা আহসানবাবুর সামনে, মানে অফিসের সামনে, বাড়ির সামনে।
বাড়িতে?
হ্যাঁ, আমার চাচাও ছিল, আমি আর আমার আরেকটা চাচাতো ভাইও ছিল, তোমার ছিল ওখানে।
তোমার আবার চাচাও ছিল ওই জায়গায়?
তারপরে আমরা তেলফুল নেবো বলে দাঁড়িয়েছিলাম আর কি। আর প্রথম তারপরে এমএলএ সাহেব আসলো, ও মিটিং শেষ করে এসে থানায় ঢুকলো। আহসানবাবু রাজ্জাকবাবু দুজনাই থানায় গেল, আর এমএলএ সাহেবও ছিল, থানায় গিয়েছিল আমাদের চোখের সামনে, আমরাও দেখলাম। আমরা থানায় গিয়েছিলাম, গিয়ে মানে দাঁড়িয়েছিলাম। এবার যখন 1 ঘন্টা পর আমরা ওয়েট করছি, আমি বাবুকে বলছি বাবু অনেক রাত হয়ে যাচ্ছে, তা তুমি তেলফুলটা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাই। বাবু বলছে না, আহসান ভাই এখন তোমার থানার মধ্যে আছে, এমএলএ সাহেব আছে, বার হলে তারপরে তোমার টেলিফোন নিয়ে তারপর বাড়ি যাবে। তারপরে শওকত মোল্লা বার হলো, সবাই বার হয়ে আসলো, আহসানবাবু আসলো, এসে মানে ওরা ওদের মতো চলে গেল। আমরা মানে ওখানে বসেছিলাম, আমাদের সামনে দিয়ে রাজ্জাকবাবু চলে গেল। এমনি আমাদের দেখলে আমাদের চেনে, আমাদের দেখলে ভালো খবর নেয়, আমরাও ভালো খবর নিই।
চলে গেল, তারপরে গিয়ে মার্ডার হয়ে গেল,
হ্যাঁ, আমাদের সামনে দিয়ে চলে গেল। এবার যাবার পরে আমার বাবু, আমরা, আমার চাচাতো ভাই, আমি, আমার বাবু একসঙ্গে ছিলাম তেলফুল নেওয়ার জন্য।
সব একসঙ্গে ছিল। তারপরে মার্ডার হয়ে গেলে। হ্যাঁ,
এবারে রাজা তোমার আহসানবাবুর সামনে, বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি তেলফুল নেবো। হঠাৎ ফোন আসলো যে ওপারে রাজ্জাক বাড়ি যাচ্ছিলো, রাজ্জাকবাবু গুলি খেয়েছে। বাবুকে ফোন করলো, থানায় থেকে নাকি ফোন করলো। তারপরে যেটা শুনলাম, বাবু যেটা বললো যে আমাকে থানায় থেকে ফোন করলো বড়বাবু যে রাজ্জাক গুলি খেয়েছে, ওখানে যেতে হবে। এবার বাবু আহসানবাবুকে জানালো, আহসানবাবু নিচে আসলো, নিজে গাড়ি বার করলো, আমরা গাড়ির সাথে একসাথে সবাই গিয়েছি। ওইটা দিয়ে মানে ঘটনাস্থলে আমরা গিয়েছি। যাওয়ার পরে ওখানে গিয়ে দেখলাম যেটা আমাদের মানে ওরকম ভয়তে আমি আমার মানে ভাই যে চাচাতো ভাইটা ছিল, আমরা চলে আসলাম বাড়িতে।
এখন যে তোমার বলছো আমাদের সঙ্গে ছিল বাবু, আবার তারপরে রাজ্জাকবাবু মার্ডার হয়ে গেছে, কিন্তু এখন ওনাকে আসামি করে ধরে নিয়েছে, কি উনি
এবার হুম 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 এটা সম্পূর্ণভাবে ফাঁসানোর চেষ্টা করেছে। কারণ আমরা ছিলাম, আমরা জানি আমার বাবু নির্দোষ। আমরা চাই সঠিক বিচার হোক, সঠিকভাবে তদন্ত হোক।
তোমার বাবু কি আগে করে তৃণমূল করে?
আগাগোড় আমরা হয়ে দেখ, মানে আমরা ছোট থেকে দেখছি, 2002 সাল থেকে যে মানে আরাবুল যখন মানে আমাদের এমএলএতে জিতেছিল প্রথম থেকে, তখন থেকেই আলাবুলের সাথে।
আর 2023-এ পঞ্চায়েতে দাঁড়িয়ে ছিল তখন থেকে। আচ্ছা, ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লা মহাশয় বলছেন যে এখন উনি বলছেন যে আমাদের দলের কেউ না, এটা কি বলবেন?
হ্যাঁ, দেখো এটা এটা একটা মানে সবাই তো বুঝতে পারছি আমরা যে একটা ফাঁসানোর চেষ্টা করছে নিজেকে বাঁচানোর জন্য বা পার্টির দলকে বাঁচানোর জন্য, কি কারা হতে পারে সেটা আমরা জানি না অতটা।
কারা ফাঁসাতে পারে বলুন, কারা
তবে আমাদের চোখের সামনে যেটা হয়েছে সেটাই বলছি, সত্যি কথাই বলছি। বাবু আমাদের সাথেই ছিল। আর রাজাকে মানে যখন মার্ডার হয় তখন আমরা ওপারে ছিলাম আহসানবাবুর অফিসের সামনে। আর তারপরে তোমার মানে বাবুকে মানে মার্ডার করলো, যখন ফোন করলো তখন আমরা গেলাম, মানে আহসানবাবুর গাড়িতে করেই গেলাম।
বাবুকে মার্ডার হয়ে
গিয়ে ওখান থেকে আমরা ঘটনাস্থল থেকে বাড়ি চলে এসেছি। বাবুও বাড়ি আসলো কিছুক্ষণ পরে, বাইক করে বাড়ি আসলো। এসে তারপরে 1টা 1:30টার দিকে নাকি ফোন করলো যে বড়বাবু ডাকছে তোমাকে। বাবু গিয়েছিলো, খালি গায়ে গিয়েছিলো। তারপর দিন আমরা জামা কাপড় নিয়ে গিয়েছিলাম ওখানে, আমাদের যেতে দিচ্ছিলো না, বলছিল যে ভালো আছে। জামাটা মানে নিল, নিয়ে আধা ঘন্টা মতো পর দেখলাম ওপরে উঠলো, দোতলায় গিয়ে জামাটা দিয়ে দিল।
তোমার নামটা বলো।
মেকাইল মোল্লা।